সমস্ত ইসলামিক জোট এক হইয়া দশ পার্সেন্ট ভোট পাইলে,
আমরা এর প্রতিবাদে বলতে চাই, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ।
হাওর উপজেলা ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম নিয়ে কিশোরগঞ্জ চার নির্বাচনী এলাকা। এই আসন থেকে বারবার আওয়ামী লীগ মনোনীত প্রার্থী জয় হলেও এবার পরিস্থিতি একেবারেই ভিন্ন। দলটি রাজনৈতিক দৃশ্যপটে না থাকায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি থেকে প্রার্থী হতে ইচ্ছুকদের নামই বেশি শোনা যাচ্ছে। এছাড়া জামায়াতে ইসলামী সহ আরও কয়েকটি ছোট দলের মনোনয়ন প্রত্যাশীরাও মাঠে রয়েছেন। নির্বাচনী এলাকায় বিভিন্ন স্থানে সভা সমাবেশ আয়োজনের পাশাপাশি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানেও যোগ দিচ্ছেন এইসব মনোনয়ন প্রত্যাশীরা। ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম এই তিন থানার মানুষ ইসলাম প্রিয় ও ধর্মের প্রতি সহানুভূতিশীল। তারা ইসলামকে মনে প্রাণে বিশ্বাস করে সামনের দিনগুলো যেন মদিনার সনদে ও শরিয়া মোতাবেক দেশ পরিচালনা করা প্রতিজ্ঞাবদ্ধ ব্যক্তির হাতেই তুলে দিতে চান তাদের মূল্যবান ভোট।
উপজেলা কেন একটি ইউনিয়ন অফিস পর্যন্ত তালাবদ্ধ করে রেখে মনে করেছিল জামাত ইসলামী হয়তো এই দেশ থেকে শেষ হয়ে যাবে। জামাত ইসলামী বাংলাদেশ শেষ হওয়ার মতো কোনো সংগঠন নয়। জামাত ইসলামকে তালা মেরে দিয়ে হত্যা করে শহীদ করে এই দেশ থেকে নিশ্চিহ্ন করা যাবে না। জামাতে ইসলামী বাংলাদেশ এদেশের ছাত্র জনতাকে নিয়ে, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদেরকে নিয়ে, শান্তিপ্রিয় জনতাকে নিয়ে, দেশপ্রেমিক জনতাকে নিয়ে আগামী দিনের একটি নতুন বিপ্লবের স্বপ্ন দেখছে। সেই বিপ্লবের স্বপ্নে, সেই বিপ্লবে নেতৃত্ব দিবে বাংলাদেশ জামাতে ইসলামী ইনশাআল্লাহ।
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের স্বজনপ্রীতি ও ফজলুর রহমানের বিতর্কিতমূলক আলোচনার কারণে জনমনে রয়েছে অনেক রাগ ও ক্ষোভ।
ইসলামিক দল এক হয়ে দশ পার্সেন্ট ভোট পাইলে পরে আমার মনে হবে তাদের অস্তিত্ব এই দেশে আছে। সমস্ত ইসলামিক জোট এক হইয়া দশ পার্সেন্ট ভোট পাই, তাহলে এগারো বারো পার্সেন্ট ভোট তাদের পক্ষে আসতে পারে সর্বমোট, তাও আসবে না। ম্যাক্সিমাম বললাম, আমি চ্যালেঞ্জ করলাম।
মাইকে কইতেছি কথাটা, উনি কিন্তু ডাইরেক্ট আমাকে ফোন করে না। ফজলু ভাইয়ের মেজাজটা ঠিক আছে কিনা বুঝালো আগে ভাবি।
কিছুদিন আগেও ফজলুর রহমান কিশোরগঞ্জের জামিয়াতুল এমদাদিয়ার প্রতিষ্ঠাতা আতহার আলী সাহেবকে নিয়ে বিতর্কতামূলক মন্তব্য করায় তার অনুসারীরা মাঠে বিক্ষোভ করেন।
সাধারণ জনগণ মনে করছেন, ইসলাম নিয়ে বিতর্কতামূলক আলোচনার কারণে অ্যাডভোকেট ফজলুর রহমানের জনপ্রিয়তা আকাশচুম্বী থেকে মাটিতে পড়েছে। এরই ধারাবাহিকতায় ইসলাম প্রিয়, শান্তিপ্রিয় মুসলমান রাস্তায় নেমে এর প্রতিবাদ জানান এবং সতর্ক করে বলেন, অ্যাডভোকেট ফজলুর রহমানকে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, অন্যথায় জাতি কখনোই তাকে ক্ষমা করবেন না। মনোনয়নের বিষয়ে রোকন রেজা বলেন, জামাতে ইসলামী সম্পর্কে মানুষের আগের ধ্যান ধারণা পরিবর্তন এসেছে। এই দল ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। নির্বাচনমুখী দল হিসাবে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ওয়ার্ড, ইউনিয়ন ও উপজেলা পর্যায়ে দলকে ঢেলে সাজানো হয়েছে। সাধ্যমতো প্রচার প্রচারণার পাশাপাশি গণসংযোগ চালিয়ে যাচ্ছি। একই সঙ্গে কিছু মানবিক কর্মসূচিও হাতে নিয়েছি। আশা করছি আগামী নির্বাচনে এলাকার জনগণ আমাকে সমর্থন করবে। এদিকে জামাতে ইসলামের মনোনীত প্রার্থী অ্যাডভোকেট রোকন রেজা শেখ ইসলামের পক্ষে কথা বলায় সর্বসাধারণ তাকে সমর্থন জানিয়েছেন এবং তিনি দরদ মাখা হৃদয় নিয়ে ঘুরে বেড়াচ্ছেন সর্বসাধারণ খেটে খাওয়া মানুষের কাছে, খোঁজ খবর নিচ্ছেন কেমন আছেন, দিনকাল কেমন কাটছে তাদের। এই ধারাবাহিকতায় মাটি ও মানুষের নেতা হিসাবে পরিচিত হন অ্যাডভোকেট রোকন রেজা শেখ এবং তিনি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ সামনের দিনগুলোতে ইসলাম প্রতিষ্ঠা করাই তার মূল উদ্দেশ্য। মদিনার সনদে ও আল কোরআনের শরিয়া মোতাবেক দেশ পরিচালনা করাই ছিল তার একমাত্র লক্ষ্য। এরই বাস্তবতায় সাধারণ জনগণ তাকে সর্বত্র সমর্থন দিয়েছেন। সাধারণ মানুষ মনে করছেন তার দ্বারাই পরিপূর্ণভাবে দিনের খেদমত হবেন। অল্প কিছুদিনের মধ্যেই তিনি ভালোবাসার পাত্র হয়ে ওঠেন ইটনা মিঠামইন অষ্টগ্রাম এই কিশোরগঞ্জ চার আসনের। তাই তো চারদিকে শোনা যাচ্ছে শুধু বিজয়ের জয়ধ্বনি। রমিজউদ্দিন, মালয়েশিয়া থেকে।
আমরা আছি, আমরা তো থাকবো, মুছে যাব না। আমরা আছি।